Dear students, Esho Amra Shikhi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি Sanchita Hazra, MSc in physical chemistry. তোমাদের West Bengal board এর অন্তর্গত বিভিন্ন ক্লাসের অঙ্ক, পরিবেশ, ভৌতবিজ্ঞান, ইংরাজি বিষয়ে পড়ার জন্য আমি সহযোগিতা করে থাকি। তাই যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা ভিডিও শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও ও পাশে থাকা বেল বাটনে ক্লিক করো, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। ভিডিওটাকে কমপ্লিট করার পর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবে ও তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও, যাতে এই ভিডিওটা দেখে তারাও উপকৃত হতে পারে। তো চলো ভিডিও শুরু করা যাক।
আজ আমরা পড়ব চতুর্থ শ্রেণীর patabahar বইটি। patabahar এর মধ্যে আমাদের আজকের আলোচ্য বিষয় হলো কবি rabindra nath thakur এর লেখা বিচিত্র সাধ কবিতাটি। আশা করছি কবিতাটি সবার পড়া হয়ে গেছে। যদি তোমাদের কবিতার বিষয়বস্তু লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, সেই ভিডিও আমি আপলোড করে দেব। আমি সরাসরি আজ চলে যাব প্রশ্ন উত্তরে। প্রশ্ন উত্তরের শুরুতেই কবি rabindra nath thakur সম্পর্কে লেখা রয়েছে, যেটা আমরা সবাই কম বেশি জানি, তাও একবার পড়ে নেব। ওনার জন্ম 1861 সালে ও মারা যান 1941 সালে। জন্ম কলকাতার জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে। অল্প বয়স থেকেই ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত ভারতী ও বালক পত্রিকায় নিয়মিত লিখতেন। কথা ও কাহিনী, সহজপাঠ, রাজর্ষি, ছেলেবেলা, শিশু, শিশু ভোলানাথ, হাস্যকৌতুক, ডাকঘর, গল্পগুচ্ছ সহ তার বহু রচনায় শিশু কিশোরদের আকৃষ্ট করে। দীর্ঘ জীবনে অজস্র কবিতা, গান, ছোট গল্প, উপন্যাস, প্রবন্ধ লিখেছেন, ছবি এঁকেছেন। এশিয়ার মধ্যে তিনি প্রথম নোবেল পুরস্কার পান 1913 সালে সং অফারিংসের জন্য। এই লাইনটা অবশ্যই ইম্পর্টেন্ট। দুটি স্বাধীন রাষ্ট্র ভারত ও বাংলাদেশের জাতীয় সঙ্গীত তার রচনা, এই লাইনটাও ইম্পর্টেন্ট। পাঠ্যাংশটি তার শিশু নামক বই থেকে নেওয়া হয়েছে, এই লাইনটাও ইম্পর্টেন্ট। তাহলে এই শেষের তিনটে লাইনই কিন্তু আমরা মুখস্থ রাখবো। আর প্রশ্ন দেওয়া আছে সহজপাঠ বইটির লেখককে। সহজপাঠ বইয়ের লেখক হলেন বিশ্বকবি rabindra nath thakur. কবি রবীন্দ্রনাথ কত সালে সাহিত্য নোবেল পুরস্কার পান? 1913 সালে। নেক্সট এবার তিনের দাগে রয়েছে একটি বাক্যে উত্তর দাও ও চারের দাগে রয়েছে তিন চারটি বাক্যে উত্তর লেখো। এক এক করে দেখে নাও। 3 আর 4 বলেছে পাঠশালা শব্দটির একটি সমার্থক শব্দ লেখো। পাঠশালা শব্দটির একটি সমার্থক শব্দ হলো বিদ্যালয়।
3-2 কবিতার কথক বাড়ির গলি দিয়ে কোথায় যায়? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বিচিত্র সাধ কবিতায় কথক বাড়ির গলি দিয়ে বিদ্যালয়ে যায়। পাঠশালায় যাওয়ার পথে কথকের মনে কোন কল্পনা জেগে ওঠে? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বিচিত্র সাধ কবিতায় পাঠশালায় যাওয়ার পথে কথকের মনে ফেরিওয়ালা হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ানোর কল্পনা জেগে ওঠে। একটা সারাদিন শেষে বাড়ি ফেরার পথে সে কি দেখতে পায়? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বিচিত্র সাধ কবিতায় সারাদিনের শেষে বাড়ি ফেরার পথে কথক বাবুদের ফুলবাগানের মালিকে কোদাল দিয়ে মাটি কোপাতে দেখতে পায়। পাঁচেরটা ফেরিওয়ালা, মালি কিংবা পাহারাওয়ালার জীবনে স্বাধীনতা কথককে কিভাবে আকর্ষণ করে? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বিচিত্র সাধ কবিতায় ফেরিওয়ালা, মালি কিংবা পাহারাওয়ালার জীবনে কাজ করার স্বাধীনতা কথককে দারুণভাবে আকর্ষণ করে। রাতের বেলা জানলা দিয়ে বক্তা কাকে দেখেন? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বিচিত্র সাধ কবিতায় রাতের বেলা জানলা দিয়ে বক্তা ফেরিওয়ালাকে দেখে। এবার 3-4টে বাক্যের উত্তরটা দেখব। চারের দাগেরটা, মালির জীবনের সঙ্গে বক্তা নিজের জীবনের অমিলগুলো কি? এগুলো একটু বড় প্রশ্ন হবে। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বিচিত্র সাধ কবিতায় মালির জীবনের সাথে বক্তার জীবনের অমিলগুলি তুলে ধরেছেন। হাতে কালি মেখে বক্তা যখন স্কুল থেকে ফেরে, বাবুদের ফুলবাগানের মালি তখন কোদাল দিয়ে মাটি কোপায়। মাটি কোপানোর সময় মালির গায়ে ধুলো বালি লাগলে কেউ তাকে কাজে বাধা বা বকা দেয় না। অন্যদিকে বক্তা ধুলোবালি ঘাঁটলে তার মা তাকে বকাবকি করেন। বক্তার মা মালিকে পরিষ্কার জামা কাপড় দেয় না বা ধুলোবালি ধুয়ে দিতে চায় না। অন্যদিকে বক্তার গায়ে ধুলো লাগলে তার মা ধুলো সাফ করে পরিষ্কার জামা পরিয়ে দেয়। দুয়েরটা ফেরিওয়ালার জীবনের কোন বিষয়গুলি বক্তাকে আকর্ষণ করে? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বিচিত্র সাধ কবিতায় ফেরিওয়ালার জীবনের যে যে বিষয়গুলি বক্তাকে আকর্ষণ করে তা হলো, ফেরিওয়ালা নিজের ইচ্ছা মতো নানান জায়গায় ঘুরে ঘুরে জিনিস কেনাবেচা করে, নিজের ইচ্ছে মতো সময়ে বাড়ি ফিরে যায়, তার কখনো সময়ের অভাব হয় না বা আসা যাওয়াতে দেরি হয়ে যাবার কোনো তাড়া থাকে না, তাকে সময় মতো পড়াশোনা করতে হয় না। বক্তার দৃষ্টি অনুযায়ী রাতের দৃশ্য বর্ণনা করো। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বিচিত্র সাধ কবিতায় বক্তার মা যখন তাকে ঘুম পাড়াতে নিয়ে যায় সেই সময় জানলা দিয়ে তাকিয়ে তিনি রাতের দৃশ্যের বর্ণনা করেছেন। তিনি দেখেন পাগড়ি পরে পাহারাওয়ালা হাতে লণ্ঠন ঝুলিয়ে বাড়ির দরজায় দাঁড়িয়ে আছে। রাত 10টা 11টা হয়ে গেলেও কেউ কিছু তাকে বলে না। গ্যাসের আলো মিটমিটিয়ে জ্বলে। সেই সময় আঁধার গলিতে খুব বেশি লোকজন দেখা যায় না।
কবিতায় কথকের নানা রকম সাধের যে পরিচয় পাও তা উল্লেখ করো। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বিচিত্র সাধ কবিতায় কথকের ইচ্ছে হয় সেলেট ফেলে দিয়ে ফেরিওয়ালা হবার, মালিকে দেখে কথকের আবার মনে মালি হবার ইচ্ছা জাগে, আর রাত্রে পাহারাওয়ালাকে দেখে সেটি হবার ইচ্ছাও তিনি প্রকাশ করেছেন। নেক্সট পাঁচের দাগে আমাদের রয়েছে বাক্য রচনা। কোদাল দিয়ে বাক্য রচনা, মাটি কোপাতে কোদাল ব্যবহার করা হয়। পাগড়ি, শিখ পুরুষরা মাথায় পাগড়ি পরেন। গলি, উত্তর কলকাতায় প্রচুর অলিগলি রাস্তা রয়েছে। খুশি, পরীক্ষার রেজাল্ট হাতে পেয়ে সহেলি খুব খুশি। ফেরিওয়ালা, গ্রামের রাস্তায় প্রচুর ফেরিওয়ালা দেখা যায়। নেক্সট ছয়ের দাগে বলেছে এই কবিতায় এক শিশুর অনেক সাধের কথা আছে, তেমনি রবীন্দ্রনাথ ঠাকুরেরই লেখা যে কবিতার ফুল, প্রদীপের আলো, পুকুরের জল এদের সাধের কথা আছে, সেই কবিতাটির বিষয়ে নিজের ভাষায় ছটি বাক্য লেখো। আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এমন একটি কবিতা হলো একদিন ভাবে ফুল। কবিতাটিতে গাছের ফুল উড়ে যেতে চায়, একদিন সত্যিই সে প্রজাপতি হয়ে উড়ে গেল। পুকুরের জল চুপ করে বসে থাকে আর ভাবে যে সে কোথায় ডানা পাবে। একদিন সে মেঘ হয়ে উড়ে গেল। ঘরে মাটির প্রদীপ ছিল, তারও উঠতে সাধ ছিল, একদিন সে জোনাকি হয়ে উড়ে গেল। সাতের দাগে বলেছে ওলা বা ওয়ালা যোগে পাঁচটি শব্দ তৈরি করো। যেমন এখানে লেখা রয়েছে ফেরিওয়ালা, বাঁশিওয়ালা, তেমনি আমি এখানে আরো পাঁচটা লিখেছি, চুড়িওয়ালা, দইওয়ালা, কাবুলিওয়ালা, কাগজওয়ালা, রিক্সাওয়ালা ইত্যাদি। ঠিক আছে, যে রয়েছে শব্দার্থ, যেগুলো আমাদেরকে মুখস্থ করতে হবে। ফেরি, ফেরি মানে হচ্ছে পথে ঘুরে জিনিস বিক্রয়। সেলেট, স্লেট এর কোমল রূপ। মানা মানে বারণ বা নিষেধ। সাফ পরিষ্কার। পাঠশালা মানে বিদ্যালয়। গলি মানে সরু রাস্তা। পাগড়ি মানে মাথায় জড়াবার কাপড়। কোপায় মানে কোপ দিয়ে কাটে। মালি মানে বাগানের গাছপালার পরিচর্যাকারী। এবার এই যে শূন্যস্থানটা রয়েছে এখানে পাশাপাশি এবং ওপর নিচে প্রশ্নগুলো করা রয়েছে, আবার উত্তরগুলো এখানে করা রয়েছে, তাই আমি এটা লিখে সময় নষ্ট করলাম না, এটা তোমরা দেখে দেখে করে নেবে। যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানিও। চলে যাবো একবারে 9 নাম্বার, যেখানে রয়েছে নিচের বাক্যগুলি থেকে কর্তা, কর্ম এবং ক্রিয়া নির্দিষ্ট স্থানে বসাও। বাক্য রয়েছে তার মধ্যে কোনটা কর্তা, কর্ম আর ক্রিয়া সেটা আমাদেরকে লিখতে হবে। আর এগুলো লেখার আগে আমরা যদি একটু কর্তা, কর্ম, ক্রিয়া কাকে বলে সেটা যদি আমরা একটু দেখে নিই তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। ক্রিয়া বলতে কি বোঝায় সেটা তো আমরা সবাই জানি, কাজ করা। কোনো কাজ করা বোঝালে সেটাকে আমরা ক্রিয়া বলি। এবার কর্তা কোনটা আর কর্ম কোনটা সেটা আমরা একটুখানি পড়ে নেব। যে বিশেষ্য বা সর্বনাম ক্রিয়া সম্পাদন করে তাকে কর্তৃকারক বলে। কর্তৃকারককে বলা হয় ক্রিয়ার কর্তা। অর্থাৎ যে কাজটা করছে, ক্রিয়াটা তো আমরা খুঁজে পেয়ে গেলাম, তাহলে সেই কাজটা যে করছে তাকেই আমরা বলছি কর্তা। ঠিক আছে, ক্রিয়া যা করে বা যাকে অবলম্বন করে করে নিষ্পন্ন হয় তা হলো কর্মকারক। ঠিক আছে, ক্রিয়ার উত্তর কি দিয়ে প্রশ্ন করলে যে কর্ম পাওয়া যায় তাকে বলা হয় মুখ্য কর্ম, আর কাকে দিয়ে প্রশ্ন করলে যেটা পাওয়া যায় তাকে বলা হয় গৌণ কর্ম। বোঝা গেল কর্মের আবার কিন্তু দুটো ভাগ আছে, একটা হচ্ছে কি দিয়ে কি কাজ করছে সেটা দিয়ে যেটা কিটার যেটা উত্তর হবে সেটা হবে মুখ্য কর্ম, আর কাকে দিয়ে কাজটা করছে সেটার উত্তরে যেটা আসবে সেটা হচ্ছে গৌণ কর্ম। ঠিক আছে, এবার আমরা কর্তা কর্ম ব্যাপারটা এখানে লিখবো। তাহলে প্রথম লাইনটা রয়েছে মা তারে তো পরায় না সাফ জামা। তাহলে এখানে কে পরায় না? মা পরায় না, তাহলে মা হলো কর্তা, পরায় না হলো ক্রিয়া। কাকে পরায় না? তারে পরায় না, কি পরায় না? সাফ জামা পরায় না। ঠিক আছে, আচ্ছা, তারপর চীনের পুতুল ঝুড়িতে তার থাকে। কে থাকে? চীনের পুতুল থাকে। কোথায় থাকে? তার ঝুড়িতে থাকে। আর থাকেটা হচ্ছে এখানে ক্রিয়া। জানালা দিয়ে দেখি চেয়ে পথে, তাহলে কে জানালা দিয়ে দেখছে? আমিটা উজ্জ্ব আছে তাই আমি এখানে ব্র্যাকেটের মধ্যে লিখেছি। কর্ম কোনটা হবে? জানালা দিয়ে, আর চেয়ে দেখিটা হচ্ছে ক্রিয়া। আচ্ছা, তারপরে ইচ্ছে করে পাহারাওয়ালা হয়ে গলির ধারে আপন মনে জাগি। কে জাগছে? কার ইচ্ছে হচ্ছে? কর্তা উজ্জ্ব, তাই আমিটা ব্র্যাকেটের মধ্যে লিখেছি। আর কর্ম হবে আপন মনে, আর ক্রিয়া হচ্ছে ইচ্ছে করে আর জাগি, এই দুটো হচ্ছে ক্রিয়া। নেক্সট 10-এর দাগে বলেছে কবিতার কথক কোন সময় কি কি করতে দেখে তা লেখো, আর একই সঙ্গে এই সময়গুলোতে তুমি কি করো সেটাও লিখতে বলেছে। আচ্ছা, আমি শুধু এখানে কথক কি করেছেন সেগুলো লিখেছি, আমি কি করব সেটা কিন্তু তোমরা নিজেদের মতো লিখবে। এখানে ঘড়িতে টাইম দেখাচ্ছে 10:30। 10:30টার সময় কবি কি করেন, কথক কি করেন? কথক ওই সময় চুরিওয়ালাকে বাড়ির গলি দিয়ে যেতে দেখেন। তারপরে 4:30, 4:30টার সময় কি হয়? কথক এই সময় বিদ্যালয় থেকে বাড়ি ফেরে। আর রাত্রি 11টা এই সময় কথক কি হয়? শুতে যায়। নর্মালি এই সময় 10:30টার সময় আমরাও সবাই স্কুলে যাই, 4:30টার সময় স্কুল থেকে ফিরি, আর 11টার সময় আমরাও কিন্তু ঘুমাতে যাই। তাছাড়া এটা ছাড়াও তোমরা যদি নিজেদের মতো কিছু মনে করো সেটাও কিন্তু লিখতে পারো। তারপর 11-র দাগে যেটা রয়েছে এটা কিছু না, আমি এটা পুরো স্কিপ করলাম, এটা করার কোনো দরকার নেই। তাহলে আমাদের বিচিত্র সাধ কবিতাটা এখানেই শেষ হয়ে গেল। যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবে, শেয়ার করবে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।